ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ ইয়া রাব্বুল আলামিন মাওলা, বাদ মাগরিব থেকে পর্যন্ত আয় আল্লাহ অনেক আলোচনা হয়েছে, আয় আল্লাহ আরো আলোচনা হবে। আয় আল্লাহ যে বাড়িতে মাহফিল দোয়ার আয়োজন করেছে, আয় আল্লাহ শ্রদ্ধাভাজন, আয় আল্লাহ বেলু হোসেন কাকা, আনোয়ার কাকা, আবুল হোসেন কাকা, আয় আল্লাহ এই পরিবার থেকে আর একজন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আয় আল্লাহ মজিদ কাকা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আয় আল্লাহ অত্র এলাকা থেকে অনেক মুরব্বীরা চলে গেছে। আয় আল্লাহ বেলু হোসেন কাকা, আনোয়ার কাকার মা বাবা দুইজনই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আয় আল্লাহ অত্র এলাকার মা বোনেরা অনেক মহব্বত করে, ভালোবাসে। আয় আল্লাহ যে কোনো জায়গায় মাহফিল হলে আমাকে আয় আল্লাহ দাওয়াত করে, ভালোবাসে। আয় আল্লাহ আমার ভিতরে এমন কোনো আমল নাই, আয় আল্লাহ মা বোনদের যুবক ভাইদের ভালোবাসা নেই। আয় আল্লাহ তোমার দরবারে হাত উঠাইছি রে আল্লাহ। আয় আল্লাহ আনোয়ার কাকারা, আয় আল্লাহ অত্র এলাকার সকল মুরব্বীরা, আয় আল্লাহ আমার বাবা সহ, আয় আল্লাহ যারা অন্ধকার কবরে শায়িত রে আল্লাহ, আয় আল্লাহ প্রত্যেকের কবরখানাকে তুমি জান্নাতের বাগান বানাও দাও। আয় আল্লাহ যারা হাত উঠাইছে, আয় আল্লাহ যে সমস্ত মা বোনেরা হাত উঠাইছে, আয় আল্লাহ জানি না কার মা নাই, জানি না কার বাবা নাই, আয় আল্লাহ জানি না কার মা বাবা দুইজনই অন্ধকার কবরে শায়িত রে আল্লাহ। আয় আল্লাহ চরমালসা পাড়ার ভিতরে আয় আল্লাহ অনেক মুরব্বীদেরকে নিজ হাতে দাফন করাইছি।
আয় আল্লাহ, অনেক মুরব্বীরা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আয় আল্লাহ, জহুরুল মামার বাবা মরহুম আব্দুস সুবহান, আয় আল্লাহ আমার বাবা সহ আয় আল্লাহ অনেকের নাম বলা সম্ভব নয়, দিল থেকে দোয়া করি আল্লাহ প্রত্যেকের মা বাবার কবরখানাকে তুমি জান্নাতের বাগান বানা দাও। আয় আল্লাহ, আজকের মাহফিলকে তুমি কবুল করিয়া নাও। আয় আল্লাহ, আনোয়ার কাকার মনের আশাকে কবুল করিয়া নাও। আয় আল্লাহ, আবুল কাকার মনের আশাকে কবুল করিয়া নাও। আয় আল্লাহ, বেল হোসেন কাকার মনের আশাকে কবুল করিয়া নাও। আয় আল্লাহ, মা বাবার কথা স্মরণে আয় আল্লাহ দোয়ার আয়োজন করেছে রে আল্লাহ। আয় আল্লাহ, ওনার মা আমার বাসায় নিয়মিতভাবে যাতায়াত করেছে। আয় আল্লাহ, খুব ভালো মানুষ ছিল। আয় আল্লাহ, মায়ের কথা মনে পড়া আয় আল্লাহ, মজিদ কাকা দুনিয়া থেকে বিদায় না চলে গেছে। আয় আল্লাহ, এত টাকার আয়োজন করেছে। আয় আল্লাহ, মা বোনেরা অনেক কষ্ট করেছে আল্লাহ। আয় আল্লাহ, যারা মাহফিলের আয়োজন করে অনেক কষ্ট করে, আল্লাহ প্রত্যেকের কষ্টকে তুমি কবুল মঞ্জুর করে আনাও। আয় আল্লাহ, যে সমস্ত মা বোনেরা আয় আল্লাহ মাহফিল শোনার জন্য আসলো, আল্লাহ প্রত্যেককেই তুমি কবুল করে আনাও। আয় আল্লাহ, চরমাল সাবার আওয়াত এলাকায় আয় আল্লাহ নদী ভাঙ্গনে মানুষ অনেক কষ্টে বসবাস করে। আয় আল্লাহ, চাইনা বাদে অনেকের জায়গা জমি রয়েছে। আল্লাহ, অনেক গরিবের আশা স্বপ্ন, ওগো মালিক, আয় আল্লাহ সরকারি বরাদ্দ ভাবে আয় আল্লাহ পূর্ব সাইডে অনেক গরিবের জায়গা, আয় আল্লাহ অনেক গরিবের স্বপ্ন রে মাওলা। আয় আল্লাহ তুমি গরিবদের আয় আল্লাহ বাজেটকে তুমি কবুল করিয়া নাও। আয় আল্লাহ, এই জায়গার টাকা গরিবদের বুঝে পাওয়ার মতো তৌফিক দান করিয়া দাও। আয় আল্লাহ, এই জায়গার টাকা যেন গরিব মানুষেরা পায়, আল্লাহ তুমি তৌফিক দান করিয়া দাও। আয় আল্লাহ, নদী ভাঙ্গনে মানুষ অনেক কষ্ট করেছে রে মাওলা। আয় আল্লাহ, তুমি যদি আসমান থেকে ফয়সালা করো, আয় আল্লাহ সরকার মহোদয়ের দিলকে নরম করিয়া দাও। আয় আল্লাহ, এই জায়গার টাকা গরিবদের বুঝে দেওয়ার মতো তৌফিক দান করিয়া দাও। আয় আল্লাহ, চরমাল সাবারাকে তুমি কবুল করিয়া নাও। আয় আল্লাহ, অত্র মাহফিলের সভাপতি শ্রদ্ধেয় মুরব্বী ওস্তাদজি আয় আল্লাহ আলহাজ ওমর ফারুক সাহেবের আম্মা অসুস্থ, আয় আল্লাহ, অনেকের মা অসুস্থ, বাবা অসুস্থ, আয় আল্লাহ প্রত্যেকের মা বাবাকে তুমি মাফ করিয়া দাও। আল্লাহ যাদের মা বাবা অসুস্থ, আল্লাহ পরিপূর্ণ তুমি সুস্থতা দান করিয়া দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাকা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ।